লাইলাতুল বরাত এটা হাদিসে আসছে লাইলাতুল নিসফি মিন শাবান কি আসছে হাদিসে লাইলাতুল নিসফি মিন শাবান এই রাতে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয় আল্লাহ তাআলা এই রাতে সকলকে ক্ষমা করে দেয় সকলকে ক্ষমা করে দেয় দুইজন ছাড়া ইল্লা মুশরিকিন আও মুশাহিনিন মুশরিককে আল্লাহ ক্ষমা করে না আর মুশাহিন বিদ্বেষ পোষণকারীকে আল্লাহ ক্ষমা করেন না যদি অন্যান্য বর্ণনা আরো অনেকের নাম আসছে অনেকগুলা অপরাধীদের ব্যাপারে আসছে কিন্তু এই বিশুদ্ধ একটা বর্ণনা আসছে যে ব্যক্তি বিদ্বেষ পোষণ করে ভাই ভাইয়ের সাথে বিদ্বেষ রাখে তাকে আল্লাহ মাফ করে না আর হলো মুরসিককে আল্লাহ মাফ করে না এছাড়া অন্যদেরকে আল্লাহ এই রাতে তালা মাফ করে দেয় তো এই রাতটা আপনার কাউরে ডাইকা ডাইকে আপনি আনতে হবে ভাই চল এরকম না বাস আপনি এই রাতে আবাদত পার্সোনাল আবাদত করে এটাই বেশি গুরুত্বপূর্ণ এরপরেও যদি ঢাকা ডাকি ছাড়া যদি কোথাও কেউ একত্রিত হয়ে যান সেটা ভিন্ন কথা দোষণীয় না কিন্তু ঢাকা ডাকি করা যাবে না এই রাতটা ফজিলতপূর্ণ রাত আপনি ঘরে বসে বসে আবাদত করেন সমস্যা নেই আপনি মসজিদে আসেনও যদি আপনি কাউরে ঢাকা প্রয়োজন নয় আপনি আসেন আইসা আপনি এবাদত করেন আর কেউ যদি আপনার দেখা দেখি আসে এটা কোনো দর্শনীয় না অপরাধ হবে না এ আজকে একটা রোজা রাখতে পারতেন আজকে দিনে কালকে একটা রাখেন পরের দিন একটা রাখেন পরের দিন একটা আপনি কাজ করেন কালকে রাখেন কালকে একটা রাখেন শুক্রবার একটা কটা হলো দুইটা শনিবার একটা তিনটা রেখে দেন কারণ প্রত্যেক মাসে অভ্যাসগত কয়টা রোজা করাইছে রবি তাহলে আপনি ওই ফজিলত পেয়ে গেলেন আবার এই লাইলাতুল বরহাতের পরের দিন যে সিয়াম পালন করা এই সিয়াম পরের দিন সিয়াম পালন করার যে বিষয়টা শুধু লাইলাতুল বরাতকে কেন্দ্র করে সিয়াম পালনের একটা বর্ণনা আছে ইয়াত ইবনে মাজায় তো এই বর্ণনাটা দুর্বল বলেন বর্ণনাটা কি দুর্বল এখন আপনি যেহেতু এইটা দুর্বল বর্ণনা এখন বিশুদ্ধ বর্ণনা কি বিশুদ্ধ বর্ণনা হলো প্রতি মাসে তিনটা রোজা রাখার কথা আছে তো সেক্ষেত্রে আপনি আগামীকাল একটা রাখেন শুক্রবারে একটা আর লাইলাতুল বরাতের পরের দিন হয়ে গেল আরেকটা একটা তো তিনটা রাখলেন ফজিলতে ফজিলত পেয়ে গেলেন আর আপনি এই কথাগুলোর উপরে আমল করার সব হয়ে যাবেন ইনশাল্লাহ তাহলে কি শিখলাম লাইলাতুল বরাত পূর্ণ রাত কোন সন্দেহ নাই পরের দিন সিয়াম পালনের যে বিষয়টা ইবনে মাজার একটা বর্ণনা আছে শিথিল বর্ণনা দুর্বল বর্ণনা তা আপনি যদি চান যে হুজুর আমি পরের দিন রোজা রাখবো তো আপনি বাস সুন্দর রাখেন কালকে রাখেন পরের দিন রাখেন পরের দিন রাখেন আপনি আরবি মাসের যে তিনটা রোজা ওইটা কেন্দ্র করে রেখে দেন বাস ফজিলত আপনি কামাই করে নেন সমস্যা নাই তো মনে থাকবেন ইনশাল্লাহ হ্যাঁ এর পরেও যদি কেউ রাখেন শনিবার দিন যে হুজুর আমি এমনি রাখলাম তো আপনি আরবি মাস হিসাবে রেখেন কোনো সমস্যা নেই রাখতে পারেন কিন্তু আপনারা যারা পারেন আর কি কালকে একটা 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 রাখেন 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 শুক্রবার শনিবার আর এক হাদিসের মধ্যে আসছে শাবান মাসে রসুল বেশি রোজা রাখতেন সুবাহান আল্লাহ মানে রমজানের পরে শাবানের সবচেয়ে বেশি কি রাখতেন রোজা রাখতেন তা আপনি আজকেও রাখেন কালকেও রাখেন শুক্রও রাখেন শনি রাখেন রবিও রাখেন সম রাখেন আপনি রাখতে থাকেন শাহাবান মাসে বেশি রোজা রাখতেন সাল্লাম বাকি শেষের দিকে গিয়ে আবার না শেষের দিকে আবার আলেমদের থেকে জেনে নেবেন ওই সময় আবার রমজান মাস হিসেবে তো তখন আবার মাসালা আছে উনত্রিশ তিরিশের একটা বিষয় থাকে তাহলে আমরা যারা শাহবানের রোজা রাখতে চাই যে শাহবান মাসে একটা হলো শাহবানের রোজা রাখার অনেক হজিলতাস সেই হিসেবে আপনি রোজা রাখেন কয়েকটা রাখেন পাঁচ সাত আটটা দশটা রোজা রাখতে পারেন দ্বিতীয় একটা বিষয় হলো প্রতি মাসে তিনটা রোজা তো কালকে রাখেন শুক্রবারে রাখেন শনিবার রাখেন তৃতীয় বিষয় যে ঝগড়া করব না আমরা লাইলাতুল বরাতকে কেন্দ্র করে কোনো ঝগড়ার মধ্যে যাব না লাইলাতুল বরাত পার্সোনাল এবাদত করবেন নফল এবাদত করবেন মন চাইলে যদি মসজিদে যান আপনি কি এবাদত করেন কোনো সমস্যা নেই মসজিদে গিয়েও যদি আবাদত করেন সমস্যা নেই কি কম করা কি কম বলা বলেন কথা কম বইলা এবাদত করেন এবাদতের রাতে এবাদত করা উচিত এর রমজান মাসগুলাও আমরা এবাদত বেশি বেশি করার চেষ্টা রমজান মাসটা খালি এবাদত করবো বেশি বেশি বলেন ইনশাল্লাহ আর যদি বলতেই হয় বলেন যদি বলতেই হয় বলেন মুখে যদি কিছু আনতেই হয় বলেন সুবাহ আল্লাহ আল্লাহামদুলিল্লাহ আল্লাহ আকবর বলেন কথা বলতে মন চাইলে বলব আলহামদুল্লাহ বলব যেহেতু আপনার মুখ কিল বিল করতেছে তো বলেন না এটা